Hello students, welcome to my YouTube channel Sunshine English Classes. আজকের ভিডিওতে আমি আলোচনা করব class7-এর খুব সুন্দর একটি কবিতা The Echoing Green. এই কবিতাটি লিখেছেন উইলিয়াম ব্লেক। উইলিয়াম ব্লেক শুধু যে কবি ছিলেন তা কিন্তু নয়, তিনি কবির পাশাপাশি একজন চিত্রকর এবং দার্শনিকও ছিলেন। উইলিয়াম ব্লেকের লেখা দুটি বিখ্যাত কাব্যগ্রন্থ হল সংস অফ ইনোসেন্স এবং সংস অফ এক্সপিরিয়েন্স। আজকে যে কবিতাটা আমি পাঠ করতে চলেছি বা আজকে যে কবিতাটা আমি আজকে এই ক্লাসে পড়াবো, এই কবিতাটা অর্থাৎ দ্য ইকোয়িং গ্রিনটি নেওয়া হয়েছে সংস অফ ইনোসেন্স থেকে। এখানে আমরা দেখতে পাবো যে কিভাবে প্রকৃতির মাঝে শিশুরা খেলছে এবং হাসছে, আনন্দ করছে এবং তার সঙ্গে সঙ্গে বৃদ্ধরা যারা একটা ওক গাছের তলায় বসে থেকে তাদের নিজেদের অতীতের কথা ভাবছে। অর্থাৎ এই যে দুটো ঘটনা মিলেমিশে জীবনের যে একটা সুন্দর চিত্র এঁকেছে, এটা কিন্তু আমরা এই কবিতায় দেখতে পাবো। তো যারা class7-এ পড়ছো তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। যারা এই কবিতাটি এখনও অবধি পড়োনি তারা অবশ্যই দেখো। অবশ্যই ভিডিওর মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে কবিতার আসল মানে তোমরা জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো কবিতাটা আমি লাইন বাই লাইন পড়ছি। The sun does arise, অর্থাৎ সূর্য ওঠে, and make happy the skies, এবং আকাশকে যেন আনন্দময় করে তোলে। তো রৌদ্র উজ্জ্বল ঝলমলে দিন কার না পছন্দ, প্রত্যেকের কিন্তু পছন্দ। এখানে কিন্তু সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আকাশও যেন কি আনন্দময় হয়ে উঠছে, তারও কিন্তু বেশ আনন্দ আনন্দ লাগছে, বেশ হাসি খুশি লাগছে। The merry bells ring to welcome the spring, অর্থাৎ এখানে চার্চের যে ঘণ্টার ধ্বনিগুলো বাজছে, ওই ঘণ্টার ধ্বনির আওয়াজের মাধ্যমে কাকে welcome জানানো হচ্ছে, কাকে ডাকা হচ্ছে, যেন বসন্ত ঋতুকে স্বাগত জানানো হচ্ছে। তো এখানে কবি উইলিয়াম ব্লেক একটি বসন্তের সকালে চিত্র এঁকেছেন, যেখানে সূর্যর আলোয় আকাশ যেন আলোকিত হচ্ছে এবং চারিদিকে চার্চের ঘণ্টার ধ্বনি যেন বেজে উঠছে এবং বসন্ত ঋতুকে কিন্তু স্বাগত জানানো হচ্ছে। The Skylark and thrush, এখানে কবি দুটি পাখির নাম বলেছে, স্কাইলার্ক এবং thrush. The birds of the bush, অর্থাৎ ঝোপঝোড়ের পাখিরা, সিং লাউডার অ্যারাউন্ড, তারা উচ্চ স্বরে কিন্তু গান গাইছে। টু বেলস চিয়ারফুল সাউন্ড, অর্থাৎ ওই চার্চের যে ঘন্টা বাজার কথা বললাম, ওই যে চার্চে যে ঘন্টাগুলো বাজছে বা বেলগুলো বাজছে, সেই আওয়াজকে মিলিয়ে, মানে তাদের মতো করে বা সেই আওয়াজের সঙ্গে তাল মিলিয়ে পাখিগুলোও কিন্তু গান করছে।
While our sports shall be seen on the echoing green, আমাদের খেলাটা দেখা যাবে ওই প্রতিধ্বনিত সবুজ মাঠে। এখানে প্রতিধ্বনিত বলার কথা হলো the echoing. এখানে ইকোয়িং কথার অর্থ হলো প্রতিধ্বনিত। আর প্রতিধ্বনিত সবুজ মাঠ কেন বলেছে? কারণ যে মাঠে শিশুরা খেলা করার কথা বলা হয়েছে, তো খেলাধুলা করলে মাঠে এমনি আওয়াজ হবে, তো ওই যে শিশুদের আওয়াজ, হাসি খুশি, যে একটা চিৎকার চেঁচামেচি, তার জন্য কিন্তু প্রতিধ্বনিত বলা হয়েছে। বারবার সেটা রিপিট হচ্ছে। আর এই জায়গাটার নামকরণ করা হয়েছে বা এই যে প্রতিধ্বনিত, এই যে শিশুরা খেলছে বলেই কিন্তু কবিতার নামকরণ বা টাইটেলটা দেওয়া হয়েছে the echoing green. Old John with white hair does laugh away care. এখানে যে বৃদ্ধের কথা বলা হয়েছে যার নাম হচ্ছে জন, তার চুলগুলো পেকে গিয়েছে অর্থাৎ সাদা হয়ে গিয়েছে, সে কিন্তু হাসছে, অর্থাৎ সে হাসতে হাসতে তার হয়তো কোনো খারাপ বা অতীতের কথা বা দুশ্চিন্তা কোনো সব কিছু কিন্তু ভুলে গেছে। Sitting under the oak among the old folk, অর্থাৎ ওক গাছের নিচে বসে আছে জন তার সমবয়সী বৃদ্ধদের সঙ্গে। এখানে কিন্তু কবি দেখাচ্ছেন যে শুধুমাত্র শিশুরা নয়, বয়স্করাও কিন্তু এখানে আনন্দের সময় কাটাচ্ছেন। তো জন নামের যে বৃদ্ধ, যার নামটা বলা হয়েছে, সে এবং তার সমবয়সী যে সমস্ত সঙ্গীরা, তারা কিন্তু ওই ওক গাছের ছায়ায় বসে শিশুদের খেলাটা কিন্তু উপভোগ করছেন। হয়তো তারা ওদের খেলা উপভোগ করতে করতে তাদের জীবনের যে মানে অতীতে যে সময়গুলো বা ছোটোবেলা বা ছেলেবেলাতে সময় তারা কী করেছে না করেছে সেইগুলোও হয়তো স্মৃতিচারণ করছে। They laugh at our play and soon they all say, তারা আমাদের খেলা দেখে হাসে আর বলে ওঠে, Such such were the joys when we all girls and boys. বলছে ঠিক এমনই এমনই তো আনন্দ ছিল আমাদের মধ্যে যখন আমরা সবাই ছেলে মেয়ে ছিলাম, অর্থাৎ আমাদের বয়সটা যখন অল্প ছিল। In our youth time were seen on the echoing green. ঠিক আমরা যখন অল্প বয়সী ছিলাম, অর্থাৎ যে সমস্ত বাচ্চারা এখানে খেলছে ঠিক তাদের বয়সে হয়তো এই জন এবং তার সঙ্গীরা যখন ছিল, তারাও কিন্তু ঠিক এই রকম সবুজ মাঠে খেলতো এসে। এখানে কবি দেখিয়েছেন যে বৃদ্ধরা নিজেদের শৈশবের কথা মনে করে, অর্থাৎ শিশুদের খেলা দেখে তারা অতীতের যে স্মৃতি খুঁজে পাচ্ছেন, সেটা কিন্তু কবি খুব ভালোভাবে এখানে তুলে ধরেছেন। Till the little ones weary no more can be merry. অর্থাৎ ছোটরা যখন ক্লান্ত হয়ে যায় তারা কিন্তু আর খেলতে পারে না, অর্থাৎ তারা কিন্তু আর আনন্দ করতে পারে না।
The sun does descend and our sports have an end. এবং সঙ্গে সঙ্গে কি মানে সূর্য অস্ত অস্ত চলে যায় বিকেলের দিকে, ঠিক সন্ধে নামার আগে, আর আমাদের খেলাটাও শেষ হয়ে যায়। অর্থাৎ দিনের শেষে যখন সূর্য ডোবে, ঠিক তখনই কিন্তু বাচ্চাদের বা আমাদের খেলার কিন্তু শেষ হয়ে যায়। এখানে কিন্তু দিনের সমাপ্তিটা কোথাও যেন একটা জীবনের বার্ধক্যের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। অর্থাৎ জীবনের বা লাইফের লাস্ট স্টেজে আসার যে সময়, সেই সময়টার কথা কিন্তু তুলে ধরেছে। Round the laps of their mother many sister and brothers. ছোটরা অর্থাৎ ভাই বোনেরা একসাথে তাদের মায়ের কোলে ফিরে আসে। Like birds in their nest are ready for rest. পাখিরা যেমন বাসায় আসে, ঠিক তারাও কিন্তু বিশ্রামের জন্য তাদের বাড়িতে আসে এবং মায়ের কোলে তারা কিন্তু শুয়ে পড়ে। And sports no more seen on the darkening green. আর তারপরেই যখন অন্ধকার নেমে আসে ওই সবুজ মাঠটাই, তখন কিন্তু আর কারো খেলাধুলা দেখা যায় না। তো এই ছিল the echoing green কবিতা, খুব সহজ কবিতা। তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখো, কবিতার প্রত্যেকটা লাইনের মানে বুঝতে পারবে। খুব সহজভাবে তোমরা কিন্তু এই কবিতা বুঝে বুঝে নিতে পারবে। তো এই কবিতায় উইলিয়াম ব্লেক একটি গ্রামীণ বসন্তের সকালের চিত্র এঁকেছেন, যেখানে শিশুরা খেলা করছে আর বৃদ্ধরা কী করছে যে তাদের নিজেদের স্মৃতিচারণ করছে। তো তোমরা পড়ো কবিতাটা এবং পরবর্তী ভিডিওতে এই কবিতার যে সমস্ত অ্যাক্টিভিটি টাস্কগুলো রয়েছে বা অ্যাক্টিভিটি প্রশ্নগুলো রয়েছে, সেগুলো অবশ্যই আপলোড করা হবে। কবিতাটা প্রথম থেকে শেষ অবধি দেখো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবে।